Independent World T two Todays, we are all human.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার থাম্বনেইল এবং ছবি দেখেই বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আমি কথা বলবো। আজকে আসলে আমাদের সমাজে একটি অবক্ষয় এবং টিকটক জগৎ এবং নিজেকে প্রদর্শনের যে উলঙ্গ মন মানসিকতা, নিজের ব্যক্তি স্বাধীনতার বাইরে সেই চেষ্টা সবসময় যেন আমাদের নির্দিষ্ট একটা নিয়ন্ত্রণে থাকা উচিত, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে আপনি বুঝতে পারছেন আজকে আমি এই বিষয়টাকে মাধ্যম করে অন্যান্য বিষয়গুলোকে ফোকাস করতে চাচ্ছি। এক নম্বর বিষয় যেটা আমি আপনার এই বিষয়টা হচ্ছে যে একটা মেয়ে তার প্রতিষ্ঠানে নৃত্য করেছে, স্বাভাবিক, কিন্তু নৃত্যের মধ্যে আমি খারাপ কিছু দেখি না, তবে নৃত্যের মধ্যে কিছু একটা ভঙ্গি যা সমাজে কিছু মানুষের কাছে দৃষ্টকটু। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে এটা দৃষ্টকটু। তো যার সাথে বিয়ে ঠিক হয়েছে তিনি একজন হাজী সাহেবের ছেলে, সদ্য হাজী হওয়া একজন সাহেবের ছেলে। তো আমাদের সমাজের মানুষগুলো তার ভিডিওটা ধারণ করেছে এবং হাজী সাহেবকে এই মেয়েটা নিয়ে কিছু ধরনের তির্যক বান ছেড়েছে, যেটা আমি অনুসন্ধান করে পেয়েছি। তির্যক বানগুলো কি? যে এই মেয়েটাকে বিয়ে করাচ্ছেন, এই তো স্টেজের নর্তকী, এই সেই অনেক কিছু। আপনি একজন হাজী সাহেব, এমন একটা মেয়ে আপনার পুত্রবধূ হবে। আসলে আমাদের সমাজের মানুষগুলো এই নেগেটিভিটি প্রচার করার মাধ্যমে যে কি পায় আমরা জানি না। এই মেয়েটাকে এই ভিডিওটাকে ডিলিট করে তার যে নাচের যে ভঙ্গি সেটাকে আমরা সংশোধন না করে উল্টো আমরা এটাকে আরো হাইলাইটস করে প্রকাশ করছি, হাইলাইটস করে দেখাচ্ছি। কেন? আমাদের প্রচার এবং প্রসারের জন্য। আমি যেটা করতেছি সেটা আমার নিজের ক্ষেত্রে মনে করি। বিশেষ করে আমি আরো তথ্য নিয়েছি কোন জায়গাটা ওনাকে লেগেছে। মেয়েটার একটা সেফটি পিন লাগাতে ভুলে গেছে, কাপড় সরে গিয়েছিল, একটা নাচের মধ্যে টানতেছিল, সেটা অনেকেই খারাপ ভাবে নিয়েছে। তো আমি আসলে মেয়েদের তো উলঙ্গ নয়, হয়তোবা নৃত্যের প্রয়োজনে যতটুকু করা দরকার ছিল অতটুকু করেছে।
আমি মেয়েটাকে ডিফেন্ডও করতেছি না, সাপোর্টও করতেছি না। আমার কথা হচ্ছে এই সমাজের যে মানুষগুলো মেয়েটার ভিডিও ছড়িয়ে দিয়ে এবং মেয়েটার যে হবু শ্বশুর হতেন, শ্বশুর হতেন, হবু শ্বশুর বা শ্বশুর হতেন, তাকে যে এই মেয়েটার সম্বন্ধে নেগেটিভ কিছু মন্তব্য তুলে ধরা হয়েছে। নেগেটিভ কি? এক নম্বর, আপনার পুত্রবধূ যিনি হচ্ছেন তিনি সামাজিকভাবে একজন নর্তকী, এই ধরনের কথা বলা হয়েছে এবং তার নাচ, অঙ্গভঙ্গি এগুলো নিয়ে বাজে মন্তব্য করা হয়েছে। তো ইসলামী দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ এটা নিষিদ্ধ এবং যার কারণে হাজী সাহেব মানসিকভাবে কষ্ট পেয়েছেন এবং বিয়ে ভাঙতে সোচ্চার হয়েছেন এবং তিনি এমনও বলেছেন, প্রয়োজনে কনের বাবা যদি সমস্ত বিয়ের খরচের আয়োজন যে টাকাটা হয় সে টাকা দিতে রাজি আছে, তবু এই ধরনের মেয়েকে উনি পুত্রবধূ করবেন না। এটা আমাদের জন্য একটা শিক্ষা এবং আমাদের মেয়েদের, যারা মেয়েদের পিতামাতা আছে তাদের জন্য একটা শিক্ষা। আমরা এমনভাবে, আমরা যেহেতু মুসলিম, এমনভাবে মেয়ে সন্তানকে এবং সমাজে লালন পালন করব যে জিনিসগুলো আমাদের সন্তানদের জন্য উপকৃত হবে। আমি কয়েকটা কমেন্ট পড়লাম, কয়েকটা ফেসবুক কমেন্ট পড়লাম, কিছু শ্রেণীর মানুষ এই মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছে, কেউ ড্রাইভার। হ্যাঁ, সবার কাছে যারা ভদ্র এবং শিক্ষিত সমাজ, তারা সামনাসামনি এই ধরনের মেয়েকে গ্রহণ করবে না। কিন্তু একটা শ্রেণী আছে, এদের, এরা এদেরকে নিয়ে পছন্দ করে। তো আমার কথা হচ্ছে, ভদ্র এবং শিক্ষিত সমাজের মধ্যে কিছু অসভ্য আছে, এরা আবার ভিতরে ভিতরে এদেরকে খুব পছন্দ করে, এদের মনোরঞ্জনের জন্য ইউজ করে। তো এদের কথা বলে লাভ নেই। আমার কথা হচ্ছে যে এই পরিত্রাণের জন্য আমরা কারো সম্পর্কে কোনো কিছু কটূক্তি করার আগে, কারো সম্পর্কে কোনো কিছু বলার আগে তার মেন্টালিটিটা চিন্তা করব এবং এই ধরনের বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করব। প্রচার এবং প্রচারের স্বার্থে, প্রচারের স্বার্থে আমরা যেন কখনোই এই নির্দিষ্ট এরিয়ার বাইরে আমরা না যাই, যেন অন্যের ক্ষতি না হয়, সেই জিনিসটা খেয়াল করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।